দেশে ছাত্র আন্দোলন তো শেষ, এবার গ্লোবাল টি টোয়েন্টির উদ্দেশ্যে কবে রওনা হচ্ছে টাইগার পেসার Mohammad Saifuddin ও টাইগার লেগি Rishad Hossain? এমন প্রশ্ন এখন প্রত্যেকের মনে। যেখানে গ্লোবাল টি টোয়েন্টি লিগ কাঁপাচ্ছে সাকিব আল হাসান ও শরীফুল ইসলাম, সেখানে প্রথমবারের মতো বিদেশি কোনো লিগে ডাক পাওয়া সাইফুদ্দিন ও Rishad Hossain এখনও যেতে পারেনি গ্লোবাল টি টোয়েন্টি লিগে। তবে প্রত্যেকেরই প্রশ্ন ছিল তারা কবে যুক্ত হচ্ছে গ্লোবাল টি টোয়েন্টি কানাডা লিগে। মূলত শুরু থেকে ভিসা জটিলতার কারণে দুইজনের একজনও যেতে পারেনি। এছাড়াও একটু দেরি করে ফেলেছে তারা। ততদিনে ছাত্র আন্দোলনে বাংলাদেশের পরিবেশটা ছিল অনেকটাই করুণ। এমন ভয়াবহ আন্দোলনে বাংলাদেশের ফ্লাইটগুলো ছিল প্রায় বন্ধ। তবে সাইফুদ্দিন রিশাদরা কি এবার যাচ্ছে G T twenty Canada league খেলতে? উত্তরটি হচ্ছে না, দুজনের একজনও খেলছে না G T twenty Canada league. মূলত প্রায় গ্রুপ পর্ব শেষ হয়ে গিয়েছে প্রত্যেকটা দলেরই, আর হয়তো একটি করে ম্যাচ বাকি আছে। এখন হয়তো সাইফুদ্দিন কিংবা রিশাদদের নেবে না। রিশাদের পরিবর্তে টরন্টো ন্যাশনাল ইতোমধ্যে দলে ভিড়িয়ে ফেলেছে রস্টন চেজকে। এছাড়াও সাইফুদ্দিনের পরিবর্তে একজন পেস বোলিং অলরাউন্ডার ক্যারিবিয়ান থেকে যুক্ত করে ফেলেছে মন্ট্রিয়েল টাইগার্স। অর্থাৎ প্রথমবারের মতো বিদেশি কোনো লিগে ডাক পেয়েও রিশাদ ও সাইফুদ্দিন দুজনেরই কপাল পুড়েছে, কেউই খেলছে না global T twenty Canada league.